হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমি পার্লার এসেছি, স্বর্ণালীর বিউটি পার্লার। আমার ছাত্রী স্বর্ণালী। স্বর্ণালী সাজানো গোছানো একটা সুন্দর পার্লার আছে। স্বর্ণালীর হাতের কাজও খুব সুন্দর। এত অসম্ভব গরম পড়েছে, এই গরমে প্রাণ হাঁসফাঁস করছে, তাই মেয়ে চাইছে চুলগুলো একটু ছোট করে কেটে দিতে। তো কবে থেকেই বলছে, মামুনি আমায় চুল কাটিয়ে নিয়ে এসো স্বর্ণালী মাসিমণির কাছে। স্বর্ণালীকেও ভীষণ ভরসা করে, ও অন্য কারো কাছে চুল কাটতে চায় না, শুধুমাত্র স্বর্ণালী ছাড়া। আর স্বর্ণালীকে গিয়েও আমায় কিছু বলতে হয় না, শুধু বলতে হয় যে কতটা ছোট করবে চুলটা। ও ওর পছন্দ মতো কোনো একটা কাট কেটে দেয়। আমি জিজ্ঞাসাও করি না যে কী কাট কেটেছিস, কিন্তু ও যে কাটটাই কেটে দেয় চুলের, সেটাই কিন্তু ইউনিক স্টাইল হয়ে যায় এবং আমার মেয়ের বান্ধবীদের সেটা ভীষণই পছন্দ হয়। শুধু মেয়ের বান্ধবীদের নয়, আমাদেরও ভীষণই পছন্দ হয়। তাদের তো এতটাই পছন্দ হয় যে তারা স্বর্ণালীর কাছে গিয়ে বলে যে শর্মিষ্ঠাকে যে হেয়ার কাটটা করে দিয়েছো সেটাই আমাদের করে দাও। স্বর্ণালী ব্রাইডাল সাজটাও দারুণ সাজায়। দু হাজার সতেরো সালে যখন আমার ননদের বিয়ে হয়, তখন ও আমার ননদকে এত সুন্দর সাজিয়েছিল যে কি বলবো, দারুণ সাজিয়েছিল। আর এটা তো ধরুন আজ থেকে সাত আট বছর আগেকার কথা, তো সেই হাত এখন কত পরিণত সেটা বুঝতেই পারছেন আপনারা। আর স্বর্ণালীর কাজটাই ওকে আজ এতটা উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে। আমারও অনেক ভালোবাসা, আশীর্বাদ এবং শুভকামনা রইল, আরও আরও উন্নতি হোক। আমি নিজেও যখন চুল কাটি বা ফেসিয়াল করাই, ওর ওপরেই ছেড়ে দিই, ওর ইচ্ছা মতোই আমায় হেয়ার কাট করে দেয় বা ফেসিয়াল করে দেয়। অ্যাকচুয়ালি স্বর্ণালীকে আমি অত্যন্ত ভরসা করি, কারণ ওর হাতের কাজ এত সুন্দর, আমি অত্যন্ত স্যাটিসফাইড ওর কাজে। এই সময় পার্লারের চাপ অনেকটা কম। তো স্বর্ণালীর বিউটি পার্লারটা আপনাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। কেমন লাগলো বন্ধুরা পার্লারটা? বেশ সাজানো গোছানো, তাই না? আর ওর হাতের কাজও কিন্তু খুব সুন্দর। আর ওর কাছে যে মেয়েগুলো থাকে তাদের কাজও খুব ভালো। শুধু কাজ নয়, ওদের ব্যবহারও খুব ভালো। চুল কাটিয়ে বাজারে কিছু কাজ টাজ সেরে আমরা চলে এলাম দোকানে। দোকানে এসে দেখছি রামুদা ছাতুর শরবত বানাচ্ছে। রামুদা সব রকম কাজেই এক্সপার্ট। রান্নাতে রামুদার হাত খুবই ভালো। মাঝে মাঝে নিত্য নতুন রেসিপি আমাদের করে খাওয়ায়। আর এই হলেন রবিন কাকু। এদিনকে ছিল রবিন কাকুর জন্মদিন। বার্থডের ছবি তুলে দিলাম, ফেসবুকে পোস্ট করে দিলাম, কত শুভ কামনা পেল রবিন কাকু। আর ট্রিটটা দেবার বেলায় শুধু সুবীরদের, এটা কি ঠিক হলো বন্ধুরা বলুন? রবিন কাকু কিন্তু আমাকে বলল না। যাই হোক, রামুদার তৈরি ছাতু শরবত খেয়ে বাড়ি ফিরলাম। আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।